Hi everyone, আসসালামু আলাইকুম।
ও ইয়া খাবা না? আমাকে দিও।
ইয়াটা খাবে না।
নাও দিয়ানা মা, ইয়া দিতে খাবো।
কি দিয়ানা, তুমি এটা লাইক করো না? দিয়ানার নাকি এই খাবারটা পছন্দ না, অনেকে খাবে না। যাই হোক আমরা খাবো, তবে খেতে কিন্তু অসাধারণ ছিল, আমার কাছে তো ভালো লেগেছে। একটু ঝাল বেশি ছিল বাট অনেক টেস্টি ছিল। দিয়ানার বাবা হঠাৎ করে সন্ধ্যাবেলা বাসায় তাড়াতাড়ি আসছিল, এসে বলছিল যে চলো আজকে তোমাদেরকে বাইরে খেতে নিয়ে যাব। আজকে যে রেস্টুরেন্টটাতে এসেছিলাম এই রেস্টুরেন্টটা হচ্ছে একটা পাকিস্তানি রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টের খাবার আমার এত ভালো লেগেছে যে খাওয়ার পরে পরবর্তীতে আমি দিনের বেলা আরেকদিন যখন Shopping য়ে এসেছিলাম সেদিন বলছিলাম দিয়ানার বাবাকে চলো আমরা ওই খাবারটা খেয়ে আসি। আর আজকে কিন্তু খেয়েছিলাম হচ্ছে বিফ সিজলিং আর গার্লিক রুটি। তো বিফ সিজলিংটাতে এত পরিমাণে ঝাল ছিল, তবে ঝালটা যে গলায় লাগবে এমন না, ঝালটা এমন ছিল যে মুখের মধ্যে এত ভালো একটা টেস্ট আসছিল সবগুলো মিলে খাওয়ার সময় যে আমার এটা মানে মুখে লেগেই আছে এখন পর্যন্ত। নিশ্চয়ই পরবর্তীতে কখনো যদি এরকম হয় ওইদিকে যাচ্ছি, অবশ্যই রাতের বেলা গেলে এই খাবারটা বিশেষ করে ট্রাই করব। অনেক দিন পরে ভিডিও এডিটিং করতে বসেছি। ভয়েস ওভার দিতে দিতে ভাবছিলাম যে এতদিন পরে ভিডিও এডিটিং করতে বসেছি, কি বলবো না বলবো, মানে থাকে না কিছুদিন একটা গ্যাপ পড়ে গেলে ভিডিও এডিট করার সময় সব কিছু গুলায় যায়। আমারও ঠিক এমন হচ্ছিল যে কি বলবো ভিডিও এডিটিং।
মামা রুটি খাও।
মরিচ দিচ্ছে কেন ওটা?
এটা গার্লিক দেওয়া, এই যে এটা হ্যাঁ করো।
garlic naan, এটা খাওয়া ভালো লাগবে। এখানে আসার পরে অনেক পাকিস্তানি রেস্টুরেন্ট, ইন্ডিয়ান রেস্টুরেন্ট, Bangladesh এর রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু এই মশলাটা না কোথাও দেখিনি। খাওয়ার শেষে যখন আমরা আসছিলাম তখন হচ্ছে দিয়ানার বাবা আমাকে এনে দিল। তো মনে হলো যে না, এটা অনেকদিন পরে হাতে পেলাম, একটু ভিডিও করে দেখাই। আর যেহেতু ওখানে না দিয়ানা কিছু খেতে পারেনি, কারণ আমরা যে বিফ সিজলিংটা খাচ্ছিলাম ওটাতে প্রচণ্ড পরিমাণে ঝাল ছিল, ঝালের কারণে দিয়ানা খেতে পারেনি। তো আমরা হচ্ছে সামনে যে আরেকটা দোকান আছে ওখানে যাচ্ছি দিয়ানার জন্য ফ্রেঞ্চ ফ্রাই কিনতে। জানি দিয়ানা ফ্রেঞ্চ ফ্রাই খাবে না, তারপরেও আর কি কেনা।
Is it a halal one? Okay. Is there any nuggets? Chicken nugget? What's the bill? I mean, for chicken nugget?
Nugget with chips. Yeah, I need to eat. I need to eat.
গরম গরম গরম।
I need to eat.
গরম গরম।
আমরা কি এই রাস্তা দিয়ে আসছি না পিছনের রাস্তা দিয়ে গো? হ্যাঁ।
ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
হয় না, স্লাই হয় না দিয়ে না, স্লাইং হচ্ছে না।